ঠাকুর তো মাস্টারমশাইকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছো? হ্যাঁ করেছি। এবার মাস্টারমশাই যদি ঠাকুরকে জিজ্ঞেস করতেন, আপনি কি বিয়ে করেছেন? ঠাকুর বলতেন, হ্যাঁ করেছি। আমি যখন দক্ষিণেশ্বরে প্রায় উন্মাদ মাকে দর্শন করার জন্যে, এবং আমার তখন সে কি অবস্থা, আমি পঞ্চবটির কাছে মাটিতে পড়ে মাটিতে মুখ ঘষছি আর মা দেখা দাও দেখা দাও বলে চিৎকার করছি। আমার সর্ব অঙ্গে মাটি কাদা, বহুদিন চুল নিয়ে মাথা ঘামাইনি, সেসব জট ধুলো বালিতে জটা পা জট পাকিয়ে গেছে। আর আড়িয়াদহর থেকে যারা দক্ষিণেশ্বরের গঙ্গায় বেড়াতে আসছেন বা স্নান করতে আসছেন, আমাকে ওইভাবে পড়ে থাকতে দেখে তারা বলতেন, আহা হা, এত সুন্দর একটি যুবক, সে উন্মাদ হয়ে গেছে। আমি শুনছি বটে, কিন্তু আমি তো থাকতে পারছি না, আমি যে মাকে দেখতে চাই। মাঝে মাঝে আমি একটা বাঁশ ঘাড়ে করে পঞ্চবটিতে ঘুরে বেড়াতাম। কখনো কখনো আমি গাছের ডালে বসে নিজেকে হনুমান ভাবতাম। এইসব যখন করছি তখন কামারপুকুরে আমার মায়ের কাছে খবর গেল, তোমার আদরের ছেলে সে তো উন্মাদ হয়ে গেছে। তখন সবাই আমাকে নিয়ে গেল কামারপুকুরে এবং তারা ঠিক করলেন যে এ হচ্ছে যৌবনের পা দিচ্ছে তো, সেই কারণেই বোধহয় ওর একটু সঙ্গিনীর দরকার হয়েছে, যে বিয়ে করো, বিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। তা তখন ঠাকুরের দাদা সাহস করে বা ঠাকুরের মাও সাহস করে বলতে পারছেন না যে ওরে তুই বিয়ে করবি। কিন্তু ঠাকুরের দাদা রামকুমার তিনি কিন্তু পাত্রীর সন্ধান করছেন, কিন্তু কোথাও পাত্রী পাচ্ছেন না। পাত্রী যদিও বা পছন্দ হচ্ছে, দেনা পাওনার টাকা নিয়ে মনে হচ্ছে যে এটি আমাদের সাধ্যের বাইরে। তখন ঠাকুর একদিন হাসতে হাসতে বলছেন, দাদা কোথায় খুঁজে খুঁজে বেড়াচ্ছ, সে তো জয়রামবাটিতে কুটো বাঁধা আছে। সবাই অবাক।
ঠাকুর আনন্দ করতে করতে গিয়ে সেই কন্যাকে বিবাহ করলেন এবং তাকে নিয়ে এলেন কামারপুকুরে। এইবার শুরু হলো, তিনি তার স্ত্রীকে তৈরি করছেন, তিনি তার অর্ধাঙ্গিনীকে তৈরি করছেন, তিনি তার শক্তিকে তৈরি করছেন। এই যে মাকে তিনি তৈরি করছেন, ঠাকুর যখন কামারপুকুরে যেতেন তখন তাকে ঘিরে গ্রামের মেয়েরা সব একবারে এসে হাজির হতো এবং ঠাকুর মনের আনন্দে ভগবানের কথা বলে যেতেন। maa sarada তখন বালিকা, বাচ্চা, একেবারে বলা চলে সবে শৈশব থেকে মুক্তি পাচ্ছেন আর কি। তিনি ঘুমিয়ে পড়তেন, আর তখন গ্রামের মেয়েরা যারা ঠাকুরের কথা শুনতে এসছেন তারা বলতেন ঘুমিয়ে পড়েছে, জাগিয়ে দে, জাগিয়ে দে। ঠাকুর বলতেন না, ওকে জাগিও না, জাগায়ও না উহারে, কারণ ও যদি এসব শোনে তাহলে আর সংসারে থাকবে না। অতএব মায়ের ক্ষেত্রে ঠাকুর মাকে দেখতে পেতেন, মায়ের ভেতর মায়ের বাইরে দেখতে পেতেন, এবং তিনি জানতেন যে ঠিক যে শক্তিকে তিনি চাইছেন, যে দিব্য শক্তিকে তিনি চাইছেন, তাকেই তিনি পেয়েছেন। তার কারণ ঠাকুর একটা পরিকল্পনা নিয়ে এসেছিলেন, মস্ত পরিকল্পনা। প্রথম কথা হচ্ছে, আমরা এই যে দেব দেবী মা কালী, মা দুর্গা, মা জগদ্ধাত্রী এইসব বলি, এগুলো কি শুধুই নিছক মূর্তি? নয়, এর পেছনে কোনো সত্য লুকিয়ে আছে। সেই জন্য মা কালীর সঙ্গে তার প্রথম দ্বন্দ্ব, তুমি কি সত্যি, তুমি কি মূর্তি, না তুমি সত্যিই শক্তি, তুমি কি জীবন্ত, তোমার কি শ্বাস পড়ে, তুমি কি সত্যিই প্রসাদ গ্রহণ করো? ঠাকুর পরীক্ষা করতেন, ভয়ঙ্করভাবে পরীক্ষা করতেন। এবং তার এইরকম ভাবটি ছিল, নিজের অস্তিত্ব যদি দেবী তুমি প্রমাণ করতে না পারো তাহলে আমি কিন্তু তোমাকে গঙ্গার জলে বিসর্জন দেব। মা তাকে দেখা দিলেন, এবং এই যে মা দেখা দিলেন ঠাকুরকে, সে কিন্তু রূপে নয়, অরূপে। ঠাকুর বলছেন, সেদিন আমি দক্ষিণেশ্বরের মন্দির গৃহে গর্ভ মন্দিরের দেয়ালে যে খাঁড়াটি ঝুলত সেটা হাতে নিয়ে আমি বলছি মাকে, যদি দেখা না দাও তাহলে আমি আমার গলা কেটে ফেলব। সেই দিনই মা দেখা দিলেন। এবং সেই দেখা দেওয়াটা কীরকম, একটা আলোর ঢেউ, যেন একটা বিরাট আলোর সমুদ্র তাকে গ্রাস করলো। এবং তিনি তিন দিন সেই অবস্থায় বেহুশ পড়ে রইলেন। কোথায় আছেন, কি করছেন তিনি জানেন না। ঢেউয়ের পর ঢেউ আলো চলে যাচ্ছে। এই যে আলো, এই যে জ্যোতি দর্শন, এ তো সেই ব্রহ্ম। ঠাকুর বলতেন ব্রহ্মের মায়া মায়ার ব্রহ্ম নয়, এবং বলতেন ব্রহ্ম এবং মায়া দুটিই সত্য। এই দর্শন তার হয়ে গেল। এইবার ঠাকুর উঠে বসলেন।
এবং তিনি এবার স্থির নিশ্চিত যে তিনি আছেন। এই পৃথিবীতে সৃষ্টি, স্রষ্টা, শক্তি, এ সমস্ত সত্য। এই জগৎ একটা শক্তির ভাণ্ডার, কত রকমের শক্তি এখানে খেলা করছে। ঠাকুর এটি বুঝে গেলেন, ঠাকুর মাকে পেয়ে গেলেন। এবং ঠাকুর ছিলেন সমাধিবান, নিজেই বলতেন এই একটা লোক যে দিনের মধ্যে সাতবার মরে সাতবার জ্যান্ত হয়। মরে যাওয়া মানে যখন সমাধি হয়, যারা পরীক্ষা করেছেন তখন দেখা যেত যে তিনি একেবারে নিশ্চল একটা পুতুলের মতো, তাঁর শ্বাস প্রশ্বাস কোনো কিছু প্রবাহিত হচ্ছে না। অনেকে ভয় পেতেন। এটি হচ্ছে সমাধি, নির্বিকল্প সমাধি। এই ঠাকুরের কাছে এসেছেন maa Sarada. এবং ঠাকুর একদিন নিজেকে পরীক্ষা করছেন। সেদিন ছিল জ্যোৎস্নার রাত এবং দক্ষিণেশ্বরে ঠাকুর এক মাসের অধিক সময় একই সঙ্গে স্ত্রীর সঙ্গে একই শয্যায় শয়ন করতেন। একদিন তিনি তো রাতে ঘুমোতে পারতেন না। একদিন মা শুয়ে আছেন, সারাদিনের ক্লান্তির পর ঘুমোচ্ছেন। ঠাকুর উঠে পড়েছেন এবং তিনি বলছেন নিজেকে, মন, এই দেখো তোমার স্ত্রী, এই দেখো শরীর, তুমি যদি একে গ্রহণ করতে চাও তো করো, এতে কোনো অসুবিধে নেই। ঠাকুর এগোচ্ছেন ধীরে ধীরে। সে কি অদ্ভুত রাত! ব্যাস, ঠাকুরের সমাধি হয়ে গেল। অনেক পরে মা উঠে দেখছেন কি কাণ্ড, ঠাকুর পুতুলের মতো দাঁড়িয়ে আছেন। তিনি ভয় পেয়ে গেলেন। তখন তিনি ভাগিনেয় হৃদয়কে ডেকে আনলেন। তিনি এসে ঠাকুরের কানে কি শোনালেন, ঠাকুর আবার ফিরে এলেন তার নিজের দেহে। এই মা দেখলেন এবং ঠাকুর তাকে বারে বারে বলতেন, দেখো আমার তবু বাছ বিচার আছে, আমার কাছে কেউ এলে আমি পছন্দ করে বেছে বেছে নিয়ে তাদের ঈশ্বরী ঈশ্বর কথা শোনাই, তোমার সে বিচারও থাকবে না। এবং তুমি কি হবে? তুমি বলবে আমি সতেরো মা, আমি অসতেরো মা, সবাইকে তুমি গ্রহণ করবে। তো সেটি আমি চাই, কেউ যেন তোমার কাছে ব্রাত্য না হয়, কাউকে তুমি দূরে ঠেলে দিও না। যে সবচেয়ে নিচে পড়ে আছে, যে কি অদ্ভুত একটা ঠাকুরের এই এই তো রাজনীতিতে যখন যাবে তখন এটা নিয়ে তো অনেক রকমের বাদ বিবাদ তৈরি হবে। ঠাকুর তো আগেই বলে গেছেন, যে সবচেয়ে নিচে পড়ে আছে তাকে আগে তোলো। এবং এই মন্ত্র তো তিনি স্বামীজিকে দেবেন। তিনি বলবেন যত্র জীব তত্র শিব, শিবজ্ঞানে জীব সেবা, দয়া নয়।
এই নাও কটা টাকা, এই নাও কিছু খাদ্য, এই নাও একটা কম্বল, এসব নয়। প্রত্যেকটি মানুষকে তার মনুষ্যত্বে ফিরিয়ে আনতে হবে এবং তার যে নিজস্ব একটা গর্ব আছে, প্রত্যেক মানুষেরই একটা নিজস্ব আমি আছে, সেই আমিটার কিছু বক্তব্য আছে, সেই আমিটার একটা গর্ব আছে, সেটিকে খর্ব করে একটা সমাজ তৈরি করা যায় না। তাহলে সেই সমাজটা হয়ে যায় কৃতদাস দাসেদের সমাজ। তাই প্রত্যেকটি মানুষের অধিকারকে স্বীকৃতি দাও এবং প্রত্যেকটি মানুষের সামনে জ্ঞানের দরজা, মুক্তির দরজা, শিক্ষার দরজা, স্বাস্থ্যের দরজা খুলে দাও। একটা জগৎ তৈরি করো, যে জগৎ তৈরি করতে চেয়েছিলেন আমাদের ঋষিরা, সেই জগতে প্রত্যেকটি মানুষই সৎ, প্রত্যেকটি মানুষ নিজের সম্পর্কে সচেতন, প্রত্যেকটি মানুষ তার আমিকে খুঁজে পেয়েছে। ধর্ম মানে ওই দড়িতে বাঁধা লাল কাপড়ে বাঁধা একটা পুঁথি তা নয় কিন্তু। ঠাকুর আবার বলছেন হ্যাঁ আমি শাস্ত্র মানি, শাস্ত্রও ভগবান, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই মানুষের সংখ্যা ক্রমশ ক্রমশ বাড়বে এবং যত মানুষ বাড়বে তত দ্বন্দ্ব তৈরি হবে, যত মানুষ বাড়বে ততই ক্ষমতাশালী মানুষের সঙ্গে আর একটা ক্ষমতাশালী মানুষের যুদ্ধ বিগ্রহ হবে। এই জগৎ আমি চাইছি না। আমি কি জগৎ চাইছি? যে জগতে কল্পনা ঈশ্বর স্বয়ং করেছিলেন এবং যে জগতের জন্যে তিনি মানুষ নামক বুদ্ধিমান প্রাণীটিকে তৈরি করেছিলেন, সেই মানুষের এই বেচাল নরেন্দ্র আমি তো সহ্য করতে পারবো না। অতএব তুমি এমন একটা ধর্ম নিয়ে এসো যে ধর্মটা সকলের, যে ধর্মের মধ্যে কোনো সংস্কার নেই, যে ধর্মের মধ্যে কোনো ক্ষুদ্রতা নেই, বিশাল বিপুল একটা মানুষ এবং মানব ধর্ম। ভগবান শ্রীরামকৃষ্ণ এই মন্ত্রে দীক্ষা দিলেন তার স্ত্রীকে, মা সারদাকে। এবং পরবর্তীকালে ঠাকুর যখন চলে গেলেন, নিজেকে গুটিয়ে নিলেন, তখন তো মা, এবং সেখানে সাধু নাগমশাই এসছেন একদিন, এসে মা তাকে প্রসাদ দিয়েছেন, শাল পাতায় প্রসাদ। সাধু নাগমশাই একেবারে বিভোর, তিনি সেই প্রসাদ খাচ্ছেন, পাতাটিও খেয়ে ফেললেন। এবং তিনি কি বলতে লাগলেন যে ঠাকুরের চেয়ে মা আরো যেন করুণাময়ী, মায়ের দয়া যেন আরো বেশি। মায়ের কাছে যারা আসতেন তারা অনুভব করতে পারতেন সত্যিই আমরা জগন্মাতার কাছে এসেছি। ঠাকুর যে মা কালীর পূজা করেছেন, মা কালীর দর্শন লাভ করেছেন, এই যে জীবন্ত মা, মাকে দেখছি। ভগবান শ্রীরামকৃষ্ণের দুটি অসাধারণ সৃষ্টি, একদিকে স্বামী বিবেকানন্দ আর একদিকে তার স্ত্রী maa sarada. এই যে ত্রয়ী, এরা কিন্তু এই সৃষ্টিতে, এই পৃথিবীতে সময়ের পথে আরো অনেক দূর যাবেন। যত পৃথিবী জটিল হবে, যত এখানে মানুষের মধ্যে তিক্ততা এবং মানুষের মধ্যে বিশৃঙ্খলা বাড়বে, তখন তারা যখন কোথায় যায় কোথায় যাই করবেন, তখন কিন্তু এইখানেই আসতে হবে। কারণ অন্য সব জায়গায় অনেক শর্ত আছে, এখানে নিঃশর্ত আহ্বান। মাস্টারমশাইকে প্রথম দিনেই দরজাটি খুলে যখন তিনি চলে যাচ্ছেন, আবার এসো, আমার দরজা খোলা আছে, যে আসবে সেই এখানে এসে বসবেন, যে আসবে সেই আমার কথা শুনবে। এইবার দায়িত্বটা তার, সে নিজেকে পাল্টাবে পাল্টাবে না। যদি না পাল্টায় আমার কিচ্ছু করার নেই, কিন্তু সে যদি নিজেকে বদলাতে পারে এবং আস্তে আস্তে ধীরে ধীরে সে যদি, বলছেন মনের সাতটি ভূমি, এটি যোগের কথা বলছেন, মূলাধার, স্বাধিষ্ঠান, মনের সাতটি ভূমি। এবং বলছেন কেউ যদি কষ্টে কষ্ট করে এটিকে একটু ওপর দিকে তুলতে পারে, বক্ষদেশের ওপর দিকে সে তুলতে পারে এবং ক্রমশ যদি আজ্ঞাচক্রের দিকে যেতে পারে, তাহলে সে তো দেখবে যে সে জ্যোতির্ময় এক পুরুষ। সেই কারণে বলছেন যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, এই তিনটির মধ্যে মানুষ, বেশিরভাগ মানুষের মন পড়ে থাকে। আর এইটাই হচ্ছে লেভেল উইথ the world. ফলে এখানে শুধু খাও দাও, eat drink and be merry, মারামারি করো, দাঙ্গা হাঙ্গামা করো না। একটু যদি ওপর দিকে ওঠো, অনাহা অনাহত, তারপরে একটুখানি ওঠো বিশুদ্ধ, তারপরে চলে যাও আজ্ঞায়, সহস্রারে যেও না। এই আজ্ঞা আর সহস্রারের মধ্যে মনটাকে কি সুন্দর বলছেন, বাইচ খেলাও, ওঠো পড়ো, ওঠো পড়ো, দেখবে পৃথিবী বড় সুন্দর, এই পৃথিবী ঈশ্বরময়, বাকি যা কিছু সব জঞ্জাল। maa sarada সারা জীবন এইটি স্নেহ ভরে দিতে চেয়েছেন তার কাছে যারা এসেছিলেন দীক্ষা নিতে, তার কাছে যারা এসেছিলেন শান্তি পেতে। এবং মা যে দীক্ষা দিয়েছিলেন তার তালিকা আছে যে কত মানুষকে তিনি নির্বিচারে দীক্ষা দিয়েছেন তা ভাবা যায় না। এবং তারা প্রত্যেকেই শান্তি পেয়েছিলেন। আমাদের একটা মন্ত্রে আছেন ওম শান্তি শান্তি শান্তি। সবশেষে আমরা বলি মধুবাতারিতায়তে মধুসরন্তি সিদ্ধব মা ভিন্ন সন্তোষদি। এই যে চারিদিকে তাকাও, মধু মধু বর্ষণ করছে। দৃষ্টিটাকে পাল্টাও। ঠাকুর মা সেই কারণে বলতেন, দোষ দৃষ্টি দিয়ে পৃথিবীর দিকে তাকিও না মা। তিনি তার শিষ্যদের বলতেন, কেউ খারাপ নয়। আর বলতেন কি, অন্যের দোষ দেখো না, অন্যের দোষ দেখলে নিজেই দূষিত হয়ে যাবে, বরং নিজের দোষটা দেখো। কি অপূর্ব, কি অসাধারণ ঠাকুরের নির্বাচন। ঠাকুর মা স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম।